আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি বর্ণমালা। আরবিতে আরবি বর্ণমালাকে বলা হয় আরবি হরফ। আরবি হরফ কতটি? আরবি হরফ হলো উনত্রিশটি। কতটি? উনত্রিশটি। তাহলে চলো আমরা শুরু করি। Let's go. আলিফ, তারপর বা, বা, তারপর তা, তা, সা, সা, তারপর জিম, জিম, এটা হচ্ছে জিম। তারপর হা, এটা কি? হা। তারপর খ, এটা হচ্ছে খ। তারপর দাল, এই এটা হচ্ছে দাল, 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 র, র, তারপর জা, জা, তারপর সিন, সিন, তারপর শিন, শিন, তারপর সদ, সদ, তারপর দত, দত, তারপর ত, এটা হচ্ছে ত, তারপর ল, ল, আইন, আইন, তারপর গইন, গইন, তারপর ফা, ফা, কফ, কফ, তারপর কাফ, কাফ, তারপর লাম, লাম, এটা হচ্ছে লাম, মিম, মিম, তারপর নুন, এটা হচ্ছে নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, তারপর হামজা, হামজা, তারপর ইয়া, ইয়া, তারপর এটাও ইয়া, ইয়া।
যবর যের পেশকে হরকত বলা হয়। এখন আমরা শিখব কোন চিহ্নকে জবর বলা হয়, কোন কোন চিহ্নকে জের বলা হয়, কোন চিহ্নকে পেশ বলা হয়। প্রথমে এটা হচ্ছে জবর, জবর সবসময় উপরে থাকে, জবর। তারপর জের, জের সবসময় নিচে থাকে, এটা হচ্ছে জের। তারপর এটা হচ্ছে পেশ, পেশ সবসময় উপরে থাকে। তাহলে জবর জের পেশ। এখন আমরা শিখব তানবিন কাকে বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। প্রথমটা হচ্ছে দুই জবর, তারপর নিচেরটা হচ্ছে দুই জের, তারপর এটা হচ্ছে দুই পেশ। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন আমরা হরকত দিয়ে পড়ব। তার আগে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, থা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, তারপর সিন জবর সা, শিন জবর সা, সাদ জবর স, দাদ জবর দ, ত জবর জ জবর দ, আইন জবর আ, গইন জবর গ, তারপর ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, তারপর লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
আমরা আজকের ভিডিওতে তানভীনের ব্যবহার শিখব। তাহলে চলো দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, তারপর বা দুই জবর বান, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, সা দুই জবর সান, সা দুই জবর সান, তারপর জিম দুই জবর জান, জিম দুই জবর জান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, হা দুই জবর হান, তারপর খ দুই জবর খন, খ দুই জবর খন, তারপর দাল দুই জবর দান, দাল দুই জবর দান, তারপর জাল দুই জবর জান, জাল দুই জবর জান, তারপর র দুই জবর রন, র দুই জবর রন, তা দুই জবর জান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, শিন দুই জবর শান, তারপর সাদ দুই জবর সন, সাদ দুই জবর সন, দাদ দুই জবর দন, তারপর কি দাদ দুই জবর দন, দাদ দুই জবর দন, তারপর ত দুই জবর তন, ত দুই জবর তন, তারপর জ দুই জবর জন, জ দুই জবর জন, তারপর আইন দুই জবর আন, আইন দুই জবর আন, তারপর ওয়াইন দুই জবর ওয়ান, ওয়াইন দুই জবর ওয়ান। তারপর ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান। তারপর কফ দুই জবর কন, কফ দুই জবর কন। তারপর কাফ দুই জবর কান, কাফ দুই জবর কান। তারপর লাম, লাম দুই জবর লান, লাম দুই জবর লান। তারপর মিম দুই জবর মান, মিম দুই জবর মান। নুন দুই জবর নান, নুন দুই জবর নান। তারপর ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান। তারপর হা দুই জবর হান, হা দুই জবর হান। তারপর হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। তারপর সর্বশেষ ইয়া দুই জবর ইয়ান, এটা হচ্ছে ইয়া দুই জবর ইয়ান।
আজকে আমরা শিখব দুই জের দিয়ে আরবি হরফের ব্যবহার। তোমরা যদি দুই জবর দিয়ে আরবি হরফের উচ্চারণটি না দেখে থাকো তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। প্রথমে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপর বা দুই জের বিন, বা দুই জের বিন। তারপর তা দুই জের তিন, তা দুই জের তিন। তারপর থা দুই জের তিন, থা দুই জের তিন। তারপর জিম দুই জের জিন, জিম দুই জের জিন। তারপর হা দুই জের হিন, হা দুই জের হিন। খ দুই জের খিন, খ দুই জের খিন। তারপর দাল দুই জের দিন, দাল দুই জের দিন। তারপর জাল, জাল, জাল দুই জের জিন, জাল দুই জের জিন। তারপর র দুই জের রিন, র দুই জের রিন। তারপর জা দুই জের জিন, জা দুই জের জিন।
তারপর সিন দুই জের সিন, সিন দুই জের সিন। তারপর শিন দুই জের শিন, শিন দুই জের শিন। তারপর সাদ দুই জের সিন, সাদ দুই জের সিন। তারপর আমরা শিখব দাদ দুই জের দিন, দাদ দুই জের দিন। তারপর ত দুই জের তিন, ত দুই জের তিন। জ দুই জের জিন, জ দুই জের জিন। তারপর আইন দুই জের আইন, আইন দুই জের আইন। তারপর গইন দুই জের গিন, গইন দুই জের গিন। তারপর ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। তারপর কফ দুই জের কিন, কফ দুই জের কিন। তারপর কাফ, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তারপর লাম, লাম দুই জের লিন, লাম দুই জের লিন। মিম দুই জের মিন, মিম দুই জের মিন। নুন দুই জের নিন, নুন দুই জের নিন। লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই জের লিন। তারপর ওয়াও দুই জের ইন, ওয়াও দুই জের ইন। হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপর হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপর ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন।